تمنو سے جمال مصطفیٰ دیکھو امام الانبیاء دیکھو حبیب کی بیری دیکھو امام الانبیاء دیکھو بیبے کی بیری یاد کو تمنا مدتوں سے ہے جمال مصطفیٰ دیکھو وہ جن کے

ابھیرے کبریا دیکھو من مدتوں سے جمال مصطفیٰ دیکھو اللہ گما हुजनि खे बरत रु बस में हुज तमना कल में मुझ तर जी वो दूर बेबहा खो तमना कल में मुझ तरे वो दूर बेबहा खो इमामु आम बि खो हा देखो इमामु आम बि حبیبی کے بیری یاد دیکھو تمنا تو سے جمال مصطفیٰ دیکھو قدم باگل مدینہ سے تساو بلونا سبحان الله عارفك جولي بولا غلونا قدم باغر مدينة سے تصور میں مدينة قدم باغر مدينة سے تصور میں مدينة الهي يا الهي اجو ما توقي انتحا دیکھو جو متوں کی انتحا دیکھو امام الانبیاء دیکھو حبیب کی بیریا دیکھو تمنا مدتوں سے جمال مصطفیٰ دیکھو اللہ حکمہ صلی اللہ

হযরত জুনায়েদ বাগদাদী রাহমাতুল্লাহ হযরত জুনায়েদ বাগদাদী রাহমাতুল্লাহ আল্লাহ ললি ছিলেন জুনায়েদ বাগদাদী হুজুর যে রাতেন্তেকাল হয়েছে 23 থেকে 24 জুন বরাবর আল্লাহ আবেদ नेक বান্দা সফটেল মধ্যে রাসূলুল্লাহকে দেখতে নবী পাক বাগদাদে তাশরীফ এনেছেন যেটা বলবেন না নবী পাক

বোখারি শরীফে যে কটা হাদিস শরীফ লিখেছেন প্রত্যেকটা লেখা দাগে উনি গোসল করেছেন সুন্দর জামা পরে দুই রাকাত নামাজ পড়েছেন ইস্তিখারা তারপর লিখেছেন তারপরে লিখেছেন আবার অন্যটা লিখবে আবার গোসল করেছে আবার সুন্দর জামা পরে আবার দুই রাকাত নামাজ আবার একটু বসে ধ্যান করে আবার লিখেছে আবার হাদিস লিখা হয়ে গেল আবার লিখবে আবার গোসল করেছে আবার নতুন জামা আবার দূরে কাত নামাজ আবার হাদিস শরীফ লিখেছে আবার লিখবে আবার গোসল করেছে বুখারী শরীফে যে কটা হাদিস শরীফ উনি লিপিবদ্ধ করেছেন প্রত্যেকটা লেখার আগে গোসলও করেছেন নামাজও পড়েছেন জোরে বলেন আর একটু জোরে বলা যাবে না কি আদব কি ভালোবাসা কে ইমাম বুখারী হুজুর রাহমাতুল্লাহ কি দরজা আল্লাহ দিলেন হুজুর আমার ইন্তেকাল হয়ে গেলেন

আল্লাহ রানী হাসাদি মামে বুখারী রহমাতুল্লাহ লাগে কবরে জাররা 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 জানা মিশকি আম্বার খুশবুতে ভরপুর হয়ে গেল জোরে বলুন সুবহান আর একটু জোরে বলুন সুবহান খালি লাশটা কবরে রেখেছে কবরে জাররা জাররা জায়গা জায়গা মিশকি আম্বার খুশবু ভরে গেছে জোরে বলবেন না সুবহানাল্লাহ গত কয়েকদিন আগে

তবে সব জিনিস খেলে ছাবলা মেটা এ আর ভালো না কত বলছেন না কেন সব জিনিসটা খেলে এ আর কি ফাজলা মে মজাক ঠাট্টা তামাশা ভালো না আদব তামিজ তোমাদের আদব নয় যাদের সহবতে বসে তোমাদের আদব শেখাই না ওই জন্য তোমাদের হালাদা হয়ে গেছে আমল থাকলে হয় না আদব থাকতে হয়

বাংলাদেশে একটা ভিডিও নেটে ভাইরাল হয়েছিল বাংলাদেশে দশ বছর না বারো বছরের কবর রাস্তা করতে গিয়ে রাস্তার ওই ঘুরতে গিয়ে কবর বের বার হয়ে গেছিল একটা লাশ

এগুলি আল্লাহ পাকের কুদরত জালিকা মিনা আয়াতুল্লাহ আল্লাহর নিদর্শনের মধ্যে গুলো নিদর্শন জালিকা মিনা আয়াতুল্লাহ আল্লাহ নিদর্শনের মধ্যে এগুলো এক একটা নিদর্শন জোরে বলবেন আল্লাহ তাআদা হুজুর কেবলা কবুতর থেকে খসওয়ার হয়েছে কিছু কিছু কমেন্টে নেটে ফেসবুকে এত নোরা নোরা কথা লিখেছে পড়ার মত না

নুরা ফাংশনা বলবেন অন্য বলে বলছি না। আমি বলেছি বুখারী মুকদ্দামায় আছে জল লেগে গেছে যে বুখারী মুকদ্দামা আসবে কি করে ইমাম বুখারী মারা যাওয়ার পরে তো বুখার দা মারা যাওয়ার পরে তো খুঁজবো আগে তো নয় তাহলে মুকদ্দামায় যার ন্যূনতম পরিমাণ বুখারী শরীফের উপর জ্ঞান আছে সেই প্রশ্ন করবে না

বোখারি শরীফে মুকদ্দমা এসেছে ইমাম বুখারী হুজুরের কথা অদুফিনা বিখাততানি কা কারিয়াতুন আলা ফরসখাইনে মিন সমরকান ইমাম বুখারী হুজুরকে সমরকান থেকে সমরকান থেকে সমরকান থেকে কম বেশি 10 কিলোমিটার ফরসখাই মানে কম বেশি 10 কিলোমিটার দূরে খর্তানি কা বলে গ্রামে হুজুরকে দাফন করা ইমাম বুখারী হুজুর আমাদ হুজুরকে ওইখানে দাফন করা হয় ওয়ালাম্মা

আর ভালো লাগে না আমি বলছি শুধু বিরোধী নয় আমার লোক করছি বুঝতে না অন্যের বলে বলবো নিজেরটাই বলবো না এই চিন্তাটা ঠিক না অন্যায় যার হবে অন্যায় অন্যায় সেটা আমি হলো অন্যায় আপনি হলো অন্যায় আমার দলের লোকের দ্বারা হলে অন্যায় আপনার দলের লোকের দ্বারা হলে অন্যায়

এগারো বছর তারপর সাত বছর মোট কম বেশি সাত আর এগারো কথা হলো আঠারো বছর খেতমোট করবো তিন মাস আগে বলছেন আব্দুল মাবুদ আল্লাহ তাকে সেখানে চলে যাবো

কলার হবে এই কলার ছাড়া গোল গলা গোল গলা গুনটি করবে এই গুনটি গুনটি করবে গুনটি আর এই নেট করবে নেট নিষ্পসাত হাটু আর পায়ের গাঁটের মাছ নিষ্পসাত গোল জমা কলার ছাড়া গোল গলা গুনটি নেট

সুন্নতের একটা গুরুত্ব আছে আচ্ছা